আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মোধ হাত এমন এমনকি আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিস স্পষ্ট আছে জান আয়েশা বলছেন নবী সাল্লাহি সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিয়ে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা হাইল্লা ইন্না সাকার হাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহা নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন

ইয়া আবা দা আরবি অফসুসির ভাই হায় আমার আব্বা! না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবির সাথে সাথে বুঝি লা ইয়া ফাতেমা না না ফাতেমা কষ্ট হচ্ছে না লাই সা ডা আবি কাল কর বা দা হা দালি ও মি আবা দা হান বললেন নভি ফাতেমা শোনো আজকে তোমার বাবার জিন্দেগির কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিক মতো রাত্রিতে বিশ্রাম করি নেই বিবিড়ে সময় দেই নাই, পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লিকান চার হাজার বার চার হাজার আরবাতু আলাফ चार हजार बार शुद्ध अबू जेहल के काले मार दवा